এবার আমরা আলোচনা করব বস্তুর বেগ কেন আলোর বেগের সমান হয় না। এটা প্রমাণ করার জন্য আমরা আপেক্ষিকতা সূত্র দিয়ে প্রমাণ করব। আপেক্ষিকতাতে আমরা মূলত দুইটা সূত্র জানি। একটা জানি ভরের সূত্র, যেখানে এম is equal to কত হয়, M naught divided by root over of one minus V square by C square, এবং কি হয় L is equal to L naught into root over of one minus V square by C square. এবার এইখানে আমরা যদি বেগের মানটাকে, কোনো একটা বস্তুর বেগের মানকে আলোর বেগের সমান বসাই, তাহলে ভরের মান, ভরের পরিবর্তনের মানটা বা ভর বৃদ্ধির মানটা আমরা কত পাচ্ছি? গতিশীল ভর এম তখন আমরা পাচ্ছি M naught divided by root over of one minus V এর জায়গায় কত হবে সি, তাহলে C square divided by C square, কাটাকাটি করলে কত থাকবে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এখানে কত আছে যে M naught divided by root over of one minus one, R one minus one মানে কত জিরো, সুতরাং আমরা কত পাচ্ছি M naught divided by zero. আর কোনো একটা বস্তুকে যদি বা কোনো একটা কিছুকে যদি শূন্য দিয়ে ভাগ করা হয় তাহলে কি পাওয়া যায়, আমরা পেতে পারি হলো যে ইনফিনিটি। ঠিক সিমিলার আবার যদি আমরা দৈর্ঘ্যের ক্ষেত্রে চিন্তা করি, দৈর্ঘ্যের ক্ষেত্রে কত হবে L naught into root over of one minus কত হবে ভি এর জায়গায় হবে C square divided by C square. তাহলে C square C square cancel out হলে আমাদের কি থাকবে L naught into root over of one minus one মানে জিরো, সুতরাং এল not into zero, আর শূন্য দিয়ে গুণ করলে কত আসবে শূন্য। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা বস্তু যদি আলোর বেগে গতিশীল হয় তাহলে তার গতিশীল দৈর্ঘ্য কত আসবে শূন্য মিটার, এবং তার গতিশীল ভর কত আসবে অসীম বা অসংজ্ঞায়িত কেজি। তাহলে আমরা বলতে পারি কখনো এমন কোনো বস্তু সম্ভব না যার ভর একদম অসীম হয়ে গেল এবং যার দৈর্ঘ্য কত হলো শূন্য মিটার। তাহলে এরকম কোনো বস্তু বাস্তবে সম্ভবই না। এজন্য আমরা বলতে পারি যে কোনো বস্তুই কি করতে পারবে না, আলোর বেগে গতিশীল থাকতে পারবে না।